আজকে ছোট মেয়েদের আছে একটা শিশুশ্রেণী, খুব ভালো কবিতা জানে বা রচনা ছড়া সব জানে। আচ্ছা একটু বলো তো।
আমার নাম আমার নাম অমৃতা রাউত। আমি একটি ছড়া বলে শোনাচ্ছি। মিথ্যে কথা শঙ্খ লোকে আমায় ভালোই বল, দিব্যি চরণ দোষের মধ্যে একটু নাকি মিথ্যে কথা। ঘাসিলাতে যাওয়ার পথে ট্রেন ছুটছে যখন, মায়ের কাছে বাবার কাছে করছি বকম বকম। হঠাৎ দেখি মাঠের মধ্যে চলন্ত সব গাছে এক এক রকম ভঙ্গি ফোটে, এক এক রকম নাচে। ও মা দেখো নৃত্য নাট্য। যেই বলেছে আমি, মা বকে দেয় তোমার বড্ড বেড়েছে ফালামি। চিড়িয়াখানার নাম জানো তো? আমার সেই জন্য আদর করে দেখিয়েছিলে পশুরাজের কেশব। কদিন পরে চুল খসানো দেয়াল জুড়ে একই ঠিক অবিকল সেই রকমই মূর্তি যেন দেখি। ক্লাসের মধ্যে যেই বলেছি সুরঞ্জনার কাছে, জানিস আমার ঘরের মধ্যে সিংহ বাঁধা আছে। শুনতে পেয়ে দিদিমণি অমনি বলেন, শোনো এসব কথা যেন আবার যেন না শুনি কখনো। বলি না তাই সেসব কথা, সামনে থাকে খুব। কালকে সেদিন কি হয়েছে এমনি বেয়াকুব। আকাশ পারে আবারও চোখ গেছে আটকে, শরৎ মাকে দেখতে পেলাম রবীন্দ্রনাথকে। নমস্কার।
বাহ, এত সুন্দর ভালো বলছে, ভালো কথা বলছে। এও যদি ছোট ছ বছর, এই তো চার বছর হবে ওয়ানে উঠবে, এবছর ওয়ানে উঠবে। আর অনেক সামনে পরীক্ষা আছে নয় ডিসেম্বরে, মঙ্গলবার আছে। আর পাশে সবাই আছে, আর এই যে সমু আছে, আর এর নাম সমু, অনেক খুব ভালো আছে। আজকে পরীক্ষা চলছে ক্লাস থ্রিরে। আর তোমার পড়াশোনা ভালো করবি, বুঝতে পেরেছ? ভালো পরীক্ষা দিবি তো?
হ্যাঁ।
ঠিক আছে। আর এ এও তো মেয়ে ভালো খুবই, কারণ পর মাসে করেনি ভালো। আর এ এ তো এ দাদা, এ বোন হয় একে বেশি মারে, এইটাই বেশি মারে। আচ্ছা ঠিক আছে, ভালো থাকো, সুস্থ থাকো।